পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর, তো কাজেই অযথা আতঙ্কিত হবেন না। যার জন্যে আমি আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন, যার জন্যে আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম নওশাদ সিদ্দিকীর এই বক্তব্য। শুনুন এবং পরিষ্কারভাবে বুঝে নিন।
তোমার মায়ের নাম আছে, খুঁজে নাও। খুঁজে নিলে তা সে চিন্তামুক্ত হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন। তাকে চিন্তামুক্ত করার দায়িত্ব কাদের? বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব। 4 তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে, এরা রেডি থাকবে। এই দেখো, আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই, আমার 2002 সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে, এটাই আমার কাগজ। এটা করতে হবে তো। এত মানুষ ভয় পাচ্ছে, ভয় করার দরকার নেই। কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম, 2003 সাল 2004 সালে ভোটার লিস্টে নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে। পাবেন কিভাবে? প্রশ্ন থাকছে তো, প্রশ্ন থাকছে তো, পাবো কিভাবে? আপনার নেতৃত্ব কে? আপনার উপরে নেতৃত্ব কে? অঞ্চল তো। আপনার সব বুথের নেতা তো ভাই আমার। আপনাদের ওপরে কে আছে? অঞ্চলের নেতাকে বলবেন। অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে? বিধানসভার নেতাদের কাছ থেকে। ঠিক আছে? তাহলে এইরকম ভাবে পাবে। কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে, মানুষের কাছে চলে যেতে হবে। একটাই কথা, বাবু আতঙ্কিত হবেন না। পাড়াতে পাড়াতে চলে যাবেন, বাবু আতঙ্কিত হবেন না, আপনি বৈধ ভোটার, আপনি আতঙ্কিত হবেন না, আমরা আপনার পাশে থাকব। বুঝতে পারছেন কি বলছি? তাহলে ভয় পাওয়ার দরকার নেই, আর লোককে ভয় দেখানোরও দরকার নেই। কি বলবেন গিয়ে? এইটা আপনারা কার কাছ থেকে পাবেন? অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা বুথে বুথে চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, গিয়ে চেক করে দেখিয়ে দেবেন। তার মনে একটু সাহস পাবে তো নাকি?
আপনারা শুনলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য এবং তিনি খুব পরিষ্কারভাবে গুছিয়ে সাধারণ মানুষ যাতে বুঝতে পারেন এরকম ভাষায় বললেন। তো আমি সেই জন্যে এই নওশাদ সিদ্দিকীর বক্তব্য আপনাদের শোনালাম। আশা করি আপনারা বুঝছেন। এই প্রতিবেদন আমি গ্রামের সাধারণ মানুষ, কারণ আমিও গ্রামের ছেলে এবং আমি গ্রামে ঘুরতে গেলেই এখন একটাই কথা চারদিকে হৈ হৈ হচ্ছে যে এসআইআর হচ্ছে, কোথাও আমাদের নাম বাদ যাবে না তো? এবং সাধারণ মানুষের মনে অনেক বিভ্রান্তি যে এতগুলো কাগজ, কোথায় কাগজ পাবো, কোথায় গেলে কি হবে, কোথাও আমার নামটা বাদ যাবে না তো, বা আমাদেরকে আবার কোথাও হেনস্থা করা হবে না তো?
তো সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ, তারা এভাবেই কিন্তু বর্তমান চিন্তিত, যার কারণেই আমি আপনাদের এই নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনালাম। আমি আগেও বললাম যে তিনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেন এবং ওনার কথা মনে হয় যে আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। তারপরেও আমি আপনাদের বলি যে আপনারা যারা ভারতীয় বা যারা বাংলার সাধারণ মানুষ, সম্ভবত আমার বয়স যেমন কম, তেমনি আমার বাবা মায়ের ভোটার লিস্টে দেখতে হবে যে ২-৩ সালে, ২-৩ সালেও এসআইআর হয়েছিল এবং সেই সময় আমার বাবা মায়ের ভোটার লিস্টে নাম আছে নাকি বা তারা ভোট দিয়েছেন কি দেননি, সম্ভবত সকলেই দিয়েছেন। তো যারা ২-৩ সালে ভোট দিয়েছেন তাদের যদি আমরা ভোটার লিস্টের সেই লিস্ট বা সেই লিস্টের নাম দেখাতে পারি, তো ইলেকশন কমিশন বলছেন যে আর কোনো কাগজ আমাদের দিতে হবে না। তো কাজেই আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার আমাদের খুঁজে নিতে হবে শুধু ২-৩ সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট। এবং সেই ভোটার লিস্ট আমরা কার কাছে পাব? আমাদের এলাকার যারা বুথ লেভেলের নেতাকর্মীরা আছেন, এজেন্টরা আছেন বা অঞ্চলে, আমরা তাদের কাছে খোঁজ করলেই কিন্তু আমরা এই লিস্ট সহজেই পেয়ে যাব। এবং নওশাদ সিদ্দিকী বললেন যে এখন কিন্তু এলাকার আমরা অনেক সময় ভোট দিয়ে থাকি, এই যে সাধারণ জনতার জনপ্রতিনিধি বা বুথ লেভেলের যারা এজেন্ট হয়ে থাকেন, গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা থাকেন, তাদেরই কিন্তু এখন বর্তমান দায়িত্ব। তারাই গ্রামে গ্রামে গিয়ে আপনাদের বুঝিয়ে দিয়ে আসবেন অথবা আপনাদের লিস্ট দেখিয়ে দিয়ে আসবেন বা সেই লিস্ট আপনাদের ধরিয়েও দিয়ে আসবেন। তো কাজেই সাধারণ মানুষের ঘাবড়ানোর কোনো কিচ্ছু নেই। আপনারা শুধু আপনাদের সেই ২-৩ সালের ভোটার লিস্ট সহজেই বের করুন অঞ্চলের মাধ্যমে, বুথ লেভেল নেতাকর্মীদের মাধ্যমে, এবং সেই লিস্ট আপনাদের হাতে রাখুন। আমি এতটুকুই বলবো। তো আশা করি আপনারা হয়তো, জানি না আমার বক্তব্য কতটা বুঝছেন, কিন্তু আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীর বক্তব্য হয়তো পরিষ্কারভাবে বুঝে গেছেন। তো কাজেই এই ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করুন এবং সাধারণ মানুষ যাতে বিচলিত না হয়, যাতে হতাশা না হন, সবাইকে আমি আবেদন করব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, কারণ সাধারণ মানুষের এই বক্তব্যগুলি, বিশেষ করে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনার খুবই দরকার এই সময়। সজাগ থাকবেন। ধন্যবাদ।